আচ্ছা, একজন চাপাতি নিয়ে আসছে। চাপাতি নিয়ে আমাকে ভয় দেখাচ্ছে। আ চাপাতি ভাই, আ কি হইছে ভাই? আ চাপাতি নিয়ে আসছেন কেন আপনি? বলেন, বলেন। বলেন। কি ভাই, চাপাতি দেখাচ্ছেন কেন? বলেন। কথা বলেন, কথা বলেন। চাপাতি দিয়ে কি করবেন? আপনার চেহারাই তো আ
কোপাবো, কোপাবো, তোর কল্লা আমি চাই।
আপনার চেহারা দেখে তো বোঝা যাচ্ছে লুচ্চা নবী মুহাম্মদের একদম খাস উম্মত আপনি।
নাস্তিক।
লুচ্চা পেডোফাইল নবীর লুচ্চা পেডোফাইল নবীর একদম খাস উম্মত।
এই নাস্তিক। এই নাস্তিক, এই যে ছোট
আপনার চেহারা দেখেই বোঝা যাচ্ছে।
ছোটটা দিয়া করমু না বড়টা দিয়া? কোনটা দিয়া করতে চাস?
তো এই এই জিনিস কি আপনার নবী আপনারে শিখাইছে নাকি? এই কোপাকুপি করা এগুলা আপনার নবী আপনার লুচ্চা নবী মুহাম্মদ এগুলা শিখাইছে নাকি?
<clears throat> এই নাস্তিক, তুই লুচ্চা বলিস কাকে?
আবার হাসেন কেন? আবার হাসেন কেন? আপনার পেডোফাইল নবী পেডোফাইল নবী আপনার এগুলা শিখাইছে নাকি?
হ্যাঁ? এই।
হ্যাঁ? শিশুকামী শিশুকামী লুচ্চা নবী এগুলো শিখাইছে আপনারে?
Asif Mohiuddin,
হ্যাঁ?
তোকে কোপাবো, কোপাবো,
জঙ্গির বাচ্চা জঙ্গি। আপনি কি জঙ্গির বাচ্চা জঙ্গি ভাই? আপনি কি জঙ্গির বাচ্চা জঙ্গি?
কোপাবো, খেচাং করে মুন্ডুটা নিয়ে যাব।
মুন্ডু নিয়ে লাভ কি? আপনার কি লাভ হবে?
হ্যাঁ, ইসলাম ধ্বংসকারী।
ইসলাম ইসলাম ধ্বংস। ইসলাম তো ভাই আল্লাহ হেফাজত করবে। আর আমি যা করছি এগুলো তো আল্লাহ পাক আমাকে দিয়ে করাচ্ছে।
না, এটা মানবো না।
এটা আল্লাহ পা এটা নবী মুহাম্মদ নিজে বলছে যে তা মানে মানুষকে আল্লাহ পাক করিয়ে নেন। যে মানুষ যে কাজই করে সেটা আল্লাহ পাক তাকে দিয়ে করিয়ে নেন। এই যে দেখবেন আপনি, এই যে দেখেন হাদিসে দেখেন এখানে লেখা আছে। দেখা যাচ্ছে?
আমি এই নাস্তিক, আমি তোর কোনো রেফারেন্স আমি দেখব না। আমি তোর মুন্ডুটা চাই।
আচ্ছা।
তুই কোথায় আছিস বল।
আমি তো আল্লাহর আরশের উপরে আছি। আল্লাহর উপরে এখন আছি।
আল্লাহর আরশ কই? আল্লাহর আরশ কই?
আল্লাহর আল্লাহর আরশ সাত আসমানের উপরে। এখন আল্লাহর আরশে বইসা আল্লাহর প্যান্ট খুলতেছি এখন।
আল্লাহ আল্লাহ আমারে পাঠাইছে তোর মুন্ডুটা আলাদা করার জন্য। তুই কি বুঝতে পারতাছিস?
আল্লাহর প্যান্টটা খুইলা আল্লাহর প্যান্টের ভিতরে পিছনে পাছার ভিতরে মরিচের গুঁড়া লাগায় দিব এখন। ভাল লাগতেছে কথা শুইনা? দেখেন কি একটা অবস্থা দেখেন, কি একটা অবস্থা।
হ্যাঁ।
এই জঙ্গির বাচ্চা জঙ্গিগুলা আ মানে চাপাতি নিয়ে আসে লাইভে। চাপাতি দিয়ে নাকি কোপাবে। আপনারা দেখছেন আপনার অবস্থাটা দেখছেন আপনারা? এ তো পাগল মনে হচ্ছে। তো মাথা নষ্ট। তো অসুস্থ। মানে শান্তির ধর্মের কি একটা অবস্থা চিন্তা করেন। যে সে আসছে চাপাতি নিয়ে আমারে আ Asif Mohiuddin তোকে কোপাবো। হুম। কি একটা অবস্থা রে ভাই। <chuckles> আমি নাকি ইসলাম ধ্বংসকারী।